আচ্ছা, প্রথমে বলবো যে গানটাকে ছোট থেকে খুব ভালোবাসি। একটা টাইমে জোর করে করানো হয়েছে, মানে মা চুলের মুঠি ছিঁড়ে, চুল ছিঁড়ে গান করিয়েছে। কিন্তু যখন গানটাকে বুঝতে শিখেছি, গানের কথা বুঝতে শিখেছি, ইমোশন আছে যেটা বুঝতে শিখেছি, তখন থেকে সব থেকে বেশি আমি গানকে ভালোবাসি, তারপরে মাকে। এবার যখন দেখি যে তোমার মানে আমি যেটা গেয়েছি প্রথম যখন বাজলো তোমার আলোর বেনু, এই গানটা আমার যখন আমি কভার করেছিলাম, এতটা আশা ছিল না যে গানটা মানে অ্যাকচুয়ালি খুব তো পপুলার একটা গান না, তো সেই গানটার পরে যে আমার গানটা আমি সবার কাছে পৌঁছে দিতে পারবো, আমার কভার ভার্সনটা, সেটা আশা ছিল না। কিন্তু যখন হয়েছে সাহস পেয়েছি। তো তারপর থেকে পুজোর প্রত্যেক বছরের একটা গান ওটা আমার মানে কি বলবো আমার সাথে জড়িয়ে গেছে যে আমাকে করতেই হবে যেভাবে হোক। বাট লাস্ট 2 ইয়ার্স হয়নি, বাট এবারে আবার একটা ইচ্ছা আছে পুজোর সময় পুজোর স্পেশাল কিছু, মানে যাতে লোকে এবার তুমি যেমন বললে মহালয়া আমরা টিভিতে দেখি, তো ওইটা এবার আমার ইচ্ছা আছে আমার চ্যানেলে যদি এরকম কিছু একটা করা যায়, এটা ইচ্ছা আছে।
অনেক শুভেচ্ছা রইল ম্যাডামের জন্য, এবং আমরাও চাই যে যাতে বাঙালির ইমোশনের সাথে দেবোলিনা নন্দীর নামটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। এবং বিপ্লববাবু রয়েছেন সৌজিত, তাদেরকে অনুরোধ করব ম্যাডামকে সম্মানিত করার জন্য উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে।
সায়কদা, তুমি যদি প্লিজ চলে এসো আমাদের মধ্যে মঞ্চে, খুব ভালো লাগবে।
Thank you.